বামনগাছি স্টেশনে যারা হকার্স আছে অর্থাৎ দোকান আছে, তাদের গার্বেজ অর্থাৎ যে বর্জ্য এবং কঠিন পদার্থ যেগুলো থাকে সেগুলো কার্যত এই রকম রেলের পাশে জমায়েত করে রাখা হয়। আর এবার থেকে এই গার্বেজ কিন্তু সরিয়ে ফেলা হবে, অর্থাৎ রেল ডিপো দপ্তর থেকে কিন্তু এমনই নির্দেশ এসেছেন। এবং তারপরে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের সহযোগিতার মাধ্যমে পঞ্চায়েতের যে শ্রমিক আছে তাদের লাগানো হয়েছে কার্যত এই যে ময়লাগুলো আছে সেগুলো কার্যত ক্লিন করতে, অর্থাৎ গোটা স্টেশন চত্বর যাতে যাত্রী পরিষেবা যাতে কোনো রকম খামতি না থাকে, তারা যাতে স্বচ্ছ ভাব মনোভাবাপন্ন থাকে, সেই কারণেই কিন্তু রেলের এমন উদ্যোগ।
আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবসে বামনগাছি স্টেশন পরিষ্কারে পঞ্চায়েত ও রেলের যৌথ উদ্যোগ। আন্তর্জাতিক প্লাস্টিক বর্জন দিবস উপলক্ষে বামনগাছি রেলওয়ে স্টেশনের পাশে জমে থাকা ময়লা পরিষ্কার করতে একজোট হল ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং ভারতীয় রেল।
बामनगाछी ये हमारे ज्यूरिडिक्शन में आता है, तो सर ने हमारे DRS आया, बोला कि ये जो अनऑथराइज वेंडर्स लोग हैं या दुकान डेली का इन लोग का वो है, ये लोग जो गार्बेज एक्यूमुलेट कर रहे हैं ट्रैक साइड में, इसको हम लोग साफ़ करवाएं। तो उसी के संदर्भ में प्रधान जी को बोले और BDO sir को भी, तो वो लोग आदमी का आज लगाए हैं। और जो सालों से, कई सालों से जो गार्बेज एक्यूमुलेट हो रहा था बामनगाछी रेलवे स्टेशन के साइड में, वो जो गार्बेज है उसको उठाया जा रहा है और उसका निस्तारण किया जा रहा है, उसको डिकम्पोज किया जाएगा और बामनगाछी रेलवे स्टेशन को काफ़ी साफ़ सुथरा बना के रखा जाए ताकि किसी भी पैसेंजर को, किसी भी रेलवे एम्प्लॉई या कोई भी आए तो स्टेशन को साफ़ सुथरा पाए। तो उसके रिगार्डिंग जो भी हो सकेगा एडमिनिस्ट्रेशन करेगा, यही कहना। हाँ, सब every station should be clean, neat and clean. और ये डेली गार्बेज जो है वो एवरी डे हम लोग वो करते हैं अपने बिहाफ पे, लेकिन कुछ और जो पंचायत का हेल्प नहीं मिल रहा था तो पंचायत का हेल्प अब मिल रहा है, प्रधान जी वो हेल्प कर रहे हैं।
মঙ্গলবার সকাল থেকে পঞ্চায়েত কর্মীরা এবং রেলের সহায়তায় এই পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। বামনগাছি স্টেশনে প্রায় 150টিরও বেশি দোকান রয়েছে, যেগুলোর আবর্জনা দীর্ঘদিন ধরে ১ নম্বর ও ৩ নম্বর প্ল্যাটফর্মের পাশে ফেলা হচ্ছিল। রেল কর্তৃপক্ষ বর্তমানে সমস্ত স্টেশনের পাশে পরিচ্ছন্নতা বজায় রাখার পরিকল্পনা নিয়েছে। এরই অংশ হিসেবে শিয়ালদহ ডিআরএম এর তরফ থেকে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতকে এই ময়লা পরিষ্কার করার জন্য আবেদন জানানো হয়। এদিন পরিদর্শনে আসেন ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অমল দাস এবং একাধিক জনপ্রতিনিধি। হাবড়া স্বাস্থ্য ইনচার্জও উপস্থিত ছিলেন।
আমরা প্রথমে মনে রাখতে হবে, আমরা BamanbagchiStation আমরা এসে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, BamanbagchiStation, বামনগাছি চৌমাথা, বিভিন্ন জায়গায় আমাদের ছোটো গ্রাম পঞ্চায়েতের এসব জায়গাগুলোকে আমাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার, আমরা রাখি এবং আরও বেশি করে আমাদের এই সচেতনতার বার্তা দিতে হবে। প্লাস্টিক ব্যাগ যদি বর্জন করা যায়, মুক্ত পরিবেশ অর্জন করা যাবে। সেদিকে লক্ষ্য রেখে বামনগাছি স্টেশনে দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল, ডিআরএমের পক্ষ থেকে স্টেশন ম্যানেজার সাহেব ছিলেন, উনি বললেন আমরা এখানে এসে আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে সকল সদস্যরা আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছি যে যেসব জায়গাগুলো নোংরা আবর্জনা হয়ে আছে সেগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব। তার পাশাপাশি প্লাস্টিক ব্যাগ আমরা বর্জন করব এবং মুক্ত পরিবেশ আমরা অর্জন করব। আজকে বামনগাছি স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন যে নোংরা দীর্ঘদিনে ছিল, সেগুলোকে আমরা তুলে নিয়ে আমরা নিশ্চয়ই একটা ভালো জায়গায় আমরা যেখানে রাখা যায়, আমরা ইতিমধ্যে আমাদের ছোটো জায়গাগুলো SWMটা হয়নি, কিন্তু আমাদের কাজ চলছে। আগামী এই সমস্যার সমাধান আমরা 6 থেকে 7 মাসের মধ্যে আমরা পেয়ে যাব।
স্থানীয় পঞ্চায়েত সদস্য আব্দুল খালেক পেয়াদা এই দিনে প্লাস্টিক বর্জনের বার্তা দেন।
দেখুন, প্রথমে আমি সমস্ত জনসাধারণকে সচেতন করার জন্য এই কথাটা বলছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন, সুস্থ জীবন অর্জন করুন। ঘটনা হচ্ছে প্লাস্টিক থেকে আমাদের বাঁচতে হবে। প্লাস্টিক যদি আমরা অর্জন না করি তাহলে আমাদের কিন্তু প্রচুর সমস্যা দেখা দেবে। তাই এই বর্ষার সিজন, ডেঙ্গুর মরশুম, যেখানে সেখানে প্লাস্টিক যদি আমরা ফেলি, প্লাস্টিকে জল জমে সেখান থেকে ডেঙ্গুর লার্ভা তৈরি হয়। সেই মশা গিয়ে আমাদের যখন কামড় দেয় তখন কিন্তু ডেঙ্গু আমরা আক্রান্ত হই। তাই আমাদের প্রত্যেকের উচিত আমরা প্লাস্টিক বর্জন করি। আর তার সাথে সাথে বলি, এই যে উদ্যোগ নিয়েছে ছোটজাগুলিয়া গ্রাম পঞ্চায়েত বা রেলের যারা আধিকারিকরা আছে, তারা প্রত্যেকেই আমাদের যেহেতু স্টেশন সংলগ্ন পাড়া, এই পাড়ার মানুষদের প্রচুর উপকার হবে, তো প্রত্যেকে খুশি হবে।
ছোট জাগুলিয়া পঞ্চায়েত এবং রেলের এই যৌথ পরিচ্ছন্নতা অভিযানকে সাধুবাদ জানিয়েছেন বামনগাছি হকার্স ইউনিয়নের নেতৃত্বরা।
সে প্লাস্টিক বর্জন দিবসে আজকে সমস্ত আমাদের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং প্রধান সাহেবের উপস্থিতিতে অন্যান্য পঞ্চায়েত মেম্বার যেমন খালেক, পুটু এরা আছে, তাদের নির্দেশে এবং উৎসাহিত করেছে সমস্ত প্লাস্টিক বর্জন করার জন্য এবং কাজও হচ্ছে। হ্যাঁ, আমরা তো খুশি, কেন।
এই যে স্টেশন চত্বরগুলো রয়েছে সেখানে কিন্তু প্লাস্টিক অর্থাৎ ক্যারি ব্যাগ কিন্তু থাকে এবং সন্ধ্যার পরে সেগুলো যাতে কমানো যায়, অর্থাৎ একবারে না বন্ধ করা গেলেও কীভাবে সেটা কমানো যায় বা এই প্লাস্টিকগুলো একটা নির্দিষ্ট রাখায় রেখে কার্যত একটা অন্য জায়গায় ফেলা যায়, সমস্ত রকম অর্থাৎ আগামী 6 মাসের মধ্যে কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে সেই ব্যবস্থা করা হবে। ইতিমধ্যে রেলের কর্তৃপক্ষ যেমন এসছেন এবং ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের সহ সদস্যরা তারা কিন্তু এসে পুরো কাজ কিন্তু পর্যবেক্ষণ করছে, সেই ছবি কিন্তু আমরা দেখলাম। এবং দেখার বিষয় যে আগামী কতদিন লাগে এই পরিষ্কার পরিচ্ছন্ন করতে এবং আগামী 6 মাসের মধ্যে ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত সহ BamanbagchiStation পরিষ্কার পরিচ্ছন্ন হয় কি না তার দিকে কিন্তু নজর রাখবো আমরা। এবং এই বিষয়গুলো কিন্তু সাধুবাদ জানিয়েছেন যারা যাত্রী থেকে সাধারণ মানুষ, এমনটাই কিন্তু আমাদের জানালেন। উত্তর 24 পরগনার বামনগাছি থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalGNews।